সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আয়শা।
আয়শা আপু, কেমন আছেন আপনি?
আছি ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। পরিবারে কে কে আছে?
একটা মা আছে, ছোট ভাই আছে ৫ বছর, আর একটা বোন আছে ৯-১০ বছরের বয়স।
আপনি কি করেন?
কাজ কাম করে বাসা বাড়ি।
লেখাপড়া করেন নাই?
করছে অল্প।
অল্প লেখাপড়া করছেন?
বাবা বিয়া করে চলে গেছে, মা, আমি, ছোট ভাই আছে ৫ বছরের, আর একটা বোন আছে ৯-১০ বছর। বড় ভাই বোন তো আর নাই, আমার হাতে সব দায়িত্ব। এর জন্য আমি কাজ করি যতক্ষণ সেতক্ষণ সংসারটা চলে।
আপনার বিয়ে শাদী হয় নাই?
না।
আচ্ছা আচ্ছা।
অসুস্থ মা, মার জন্য কিছু করি। যদি একটা ভালো ছেলে পাই যে আমার পাশে থাকবে, সেরকম ছেলে পাইলে ইনশাল্লাহর দোয়ায় ভবিষ্যতের চিন্তা করব।
তা কি চিন্তা বা কি আশা করে আসছেন?
আশা করে আইছি, যেহেতু আমার দায়িত্ব সব আমার, আমার বাবা মা, বাবা তো চলে গেছে, আমার আমার দায়িত্ব।
হুম
আমার ভাই আছে, একটা ছোট বোন আছে।
হুম।
আমি যদি একটা ছেলে পাই সে আমার পাশে থাকে সুখ দুঃখের, আমি যে কাজ করি এগুলি তো ভাল লাগে না।
আচ্ছা। জীবনে কি ইচ্ছা ছিল আর কি হয়েছেন?
জীবনে ইচ্ছে ছিল, সবারই তো ভালো থাকার একটা ইচ্ছে থাকে, আমি চাইলেও তো আমার হবে না। আমার একটা যদি ভাই থাকতো কিংবা বড় বড় বোন থাকতো, সব দিক দিয়ে ভালো হইতো।
তা আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, এই সুন্দর চেহারা নিতে মানুষ একটু নায়িকা হতে চায়, অভিনয় করতে চায়, এরকম কোনো শখ টখ ছিল নাকি? নাচ গান টান করেন?
সবারই তো জীবনে একটা আশা থাকে, শখ থাকে।
হ্যাঁ।
কাজ কাম করে তো দিন চলে যায় গা, মানুষের স্বপ্ন দেখার টাইম থাকে।
কি স্বপ্ন দেখেন যে নায়িকা হবেন এরকম চিন্তা করেন? শিল্পী হবেন, গান টান গাইতে পারেন?
স্বপ্ন আছে যে ভালো একটা ছেলে পাইলে যে আমার পাশে থাকবে।
না, বিয়ে হবে সংসার হবে এটা তো সব মেয়েরই স্বপ্ন থাকে, তার বাইরে থাকে না অন্য কিছু?
আর সে যদি ভালো হয়, সে যদি চায়, সবারই তো আছে।
স্বামী যেভাবে চাইবে সেটাই হবে, সেই চিন্তা করেন, তাই না? তো যাক, সংসারে কি ভালো রান্না বান্না করতে পারেন?
সব কিছুই পারি।
সব কিছুই পারেন। বড় পরিবারে যদি বিয়ে হয় গরু ছাগল টাগল লালন পালন করতে পারবেন?
হ্যাঁ, সবই তো পারি।
যাক, খুবই ভালো কথা। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
হুম।
তাই একটু বলে দেন। মুখস্থ নাই?
016
016 00 12 70 90।
00 12 70 90।
নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকবে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন। অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
ইনশাল্লাহর দয়া। আমিও একটা কথা বলছি, আপনারা ভাইরা যারা ফোন দিবেন ভালো মানুষে ফোন দেন, আলতু ফালতু লোকে ফোন দিয়ে সময় নষ্ট করেন না। আর আমরা কাজের লোক, কাজ কাম করি, আমাদের সাথে তো আলতু ফালতু কথা বললেন না। যদি মন থেকে বিয়ে শাদীর ব্যাপার থাকে তাহলে ফোন দিবেন। আর একটা মানুষ হিসাবে যদি পাশে থাকেন ফোন দিবেন।
তো ওকে আপু,
অসহায় মানুষের সাথে বাড়তি কাজ করা ভালো না।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি।
আলতু ফালতু।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।